এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও অনেকটা পরিবর্তন আসবে রবিবার সোমবারের মধ্যেই। তার আগে উত্তরবঙ্গের কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে উত্তর পূর্ব ভারতের আসামের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিনে শুকনো থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। একদম সকালের দিকে হয়তো উপকূলবর্তী কিছু অংশে একটুখানি হালকা মেঘলা মেঘলা ভাব হতে পারে, কিন্তু যেটা হবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা ঠান্ডা ভাব রয়েছে রাত থেকে সকালে, যেটা আমাদের বিগত কয়েকদিন আগে বলেছিলাম বৃহস্পতিবার থেকে পড়বে, সেটা কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করা গেছে ধীরে ধীরে। তবে এই পরিস্থিতির মধ্যেও একটা বদল চলে আসবে, দিনের তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে, রাতের তাপমাত্রাও কিছুটা বেড়ে যাবে, পঁয়ত্রিশ ছত্রিশ এবং তার সঙ্গে কোথাও কোথাও চৌত্রিশের মধ্যেও থাকতে পারে। তবে পরবর্তী ক্ষেত্রে আবার একটু তাপমাত্রা, দিনের তাপমাত্রা একটু নামতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উত্তর পশ্চিম ভারতে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে চলেছে ন তারিখ। তার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যে এলাকা রয়েছে হিমালয়ের পশ্চিম ভাগে, সেইখানে বৃষ্টিপাত থাকলেও সমতলে কিন্তু মেঘলা আকাশ হয়েই কেটে যেতে পারে। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই, তবে নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন এলাকাতে মাঝে মাঝে ঘূর্ণাবর্তের আগমন হতে পারে, যার ফলে দক্ষিণ ভারতের কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এই অবস্থায় আবহাওয়া দপ্তর কী কী জানিয়েছে সেটা আমরা জানাবো। তবে পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকাগুলো এবং উত্তর পূর্ব ভারতের এবং বাংলাদেশে বৃষ্টিপাত কবে থেকে হতে পারে এবং সেগুলোর সম্ভাবনা কতটা জোরালো রয়েছে সেটা আমরা শেষ ভাগে অবশ্যই জানাবো, তাই আপডেটটির শেষ ভাগ অবশ্যই মিস করবেন না। দেখুন, আবহাওয়া দপ্তর সাতই মার্চ একদম সকালবেলা কি জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা আসবে নয় মার্চ, যেটা কিছুদিন আগে থেকেই বলা হচ্ছিল, এবং এটার প্রভাবে দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বা ন তারিখ থেকেই ধরতে পারেন ওই যে এলাকাগুলো রয়েছে ওইখানে হিমালয়ের পশ্চিমভাগে যে এলাকাগুলি রয়েছে ওই দিক থেকে পূর্ব দিকে যখন সরবে তখন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ হয়ে এটা উত্তরাখণ্ডে বৃষ্টিপাত ঘটাবে এবং কোথাও কোথাও পাহাড়ি অঞ্চলে তুষারপাতও কিছুটা ঘটাবে। আর এখানে বড় রকমের কিছু নেই, একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের কাছে, যার প্রভাবে আসামের দিকে এবং অরুণাচল প্রদেশে এবং নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে একটু তুষারপাতের সম্ভাবনা জানিয়েছে এখানে আলিপুর ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি সাত এবং আট তারিখে যে বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল বিহার এবং উত্তরবঙ্গে, যার মধ্যে আট তারিখের দিকে বিহারের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং কিছুটা হালকা বা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। এর পাশাপাশি সিকিম এবং উত্তরবঙ্গের কিছু এলাকাতে, বিশেষ করে সিকিমের দিকেই বলা হবে, এখানে কিছুটা এবং সংলগ্ন দার্জিলিং কালিম্পং যেটা রয়েছে সাত এবং আট তারিখের মধ্যে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তাপমাত্রা নিয়ে কি বলা হচ্ছে, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং গুজরাট এইদিকে তিন থেকে চার দিনের মধ্যে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা ম্যাক্সিমাম অর্থাৎ দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আমাদের পূর্ব ভারত যেখানে বাংলা রয়েছে এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে একদিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে ম্যাক্সিমাম টেম্পারেচার, অর্থাৎ দিনের তাপমাত্রা বাড়বে, অর্থাৎ তার মানে গরমটা বাড়বে। আর রয়েছে মহারাষ্ট্রের দিকেও বাড়বে দু থেকে চার ডিগ্রি। এর পাশাপাশি গরম অস্বস্তিকর আবহাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেটা আগে শুরু হয়েছিল কিন্তু এলাকাগুলো বৃদ্ধি পেয়েছে। সেগুলো একটু বলে দিই। Konkan, Goa, Kerala, Mahe, coastal Karnataka, coastal Andhra Pradesh, Yanam এবং গুজরাট দশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এখানে গরম অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। এদিকে তাপপ্রবাহ চালু হয়েছে কঙ্কন গোয়া এলাকাতে, এখানে সতর্কতা রয়েছে, হিট ওয়েভের ওয়ার্নিং রয়েছে। আর একটা ছবি আমার আপনাদের দেখি, তার আগে দেখুন এই যে সাড়ে পাঁচটার সময় যে সিস্টেমের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে যে শুধুমাত্র আসামের কাছে একটা এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আর এই যে সাত থেকে আট তারিখের মধ্যে উত্তরবঙ্গ দেখুন এই জায়গাগুলোতে কিছুটা এবং উত্তর পূর্ব ভারতের এই এলাকাতে কোথাও কোথাও একটু করে বজ্রগর্ভ মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং ঘূর্ণাবর্তের সহায়তা সেটা কাজে লাগতে পারে। আর এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন যেগুলো একটু আগে বলা হলো, এই যে একদম এখান থেকে শুরু করে এই যে দেখুন সমুদ্রের ধারে এবং অন্ধ্রপ্রদেশ, এগুলোতে কিন্তু গরম অস্বস্তিকর আবহাওয়া শুরু হয়ে গেছে, এইটাই কিন্তু রয়েছে। পাশাপাশি আট তারিখের চিত্রটা দেখাবো। দেখুন এই যে আট তারিখের চিত্রটা সাত হয়ে গেল, আটেরটা দেখুন একদম আবহাওয়া দপ্তরের যে আপডেট সেটা দেখাচ্ছি। আট তারিখে যে খবরটা আছে এইগুলোতে গরম অস্বস্তিকর অবস্থা এবং তাপপ্রবাহের ব্যাপারটা রয়েছে, কিন্তু যেটা রয়েছে এইখানটাতে কিছু কিছু অংশ বিশেষ করে দেখা যাবে যে ওই নেপাল, সিকিম, ভুটান এই এলাকাতে হবে এবং তার কিছুটা প্রভাব হয়তো এখানে কোথাও কোথাও আসতে পারে, যার জন্য একটু মেঘলা আকাশ হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। আর সিকিমের দিকে এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পংয়ে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এখন বর্তমান আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকবে, হাওয়া থাকবে, উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া থাকবে, ঠান্ডা ঠান্ডা ভাবটা একটু থাকছে এবং শুক্রবার শনিবার পর্যন্ত থাকবে। রবিবারের সেকেন্ড হাফের পর থেকে পরিবর্তন দেখা যাবে এবং এরপরে বৃষ্টিপাত এগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখুন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সাত তারিখের দিকে দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি যেটা হবে বলছে, তো এখানে দেখুন সেভাবে কিন্তু কোনো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বা দেখুন কোনো কালার কিন্তু আসছে না, কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে উত্তরবঙ্গে এখানে কিছু কিছু মেঘ হতে পারে, সেটা আমরা দেখাবো। আট তারিখে দেখবো দেখুন এখানে কিছু দেখা যাচ্ছে না, সুতরাং তাহলে কি বৃষ্টিপাত হবে না?
না মেঘলা আকাশ কিছু হবে না, আমরা দেখাবো এখানে তেরো তারিখের দিকে কিন্তু পরিস্থিতি বদল হবে। এই এলাকার উপর দিয়ে উত্তর পূর্ব ভারতে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে যাবে, ফলে একটু গরম অস্বস্তিকর অবস্থা হয়ে যাবে। এই সময়কালে আমাদের বাংলার তাপমাত্রা বেড়ে গিয়ে সাঁইত্রিশ, ছত্রিশ, আটত্রিশের আশেপাশে কিন্তু চলে যেতে পারে এবং কোথাও কোথাও মৃদু তাপপ্রবাহের মতো ফিলিংও হতে পারে। তারপর আবার একটু কমবে। এবারে দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারতেই মূলত এবং সংলগ্ন বাংলাদেশে কিছু অংশে এই তেরো চোদ্দো তারিখের দিক থেকে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। আমাদের উড়িষ্যা বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জলীয় বাষ্পের উপস্থিতি থাকলেও বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কম থাকবে। তবে পনেরো তারিখের পর থেকে কিছু কিছু বদল হতে পারে, তাতে আপডেটে পরিবর্তন আসবে। এখন কিন্তু মোটামুটি চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারত ছাড়া, মানে তেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ওই দিকে বৃষ্টি ছাড়া সেভাবে কিছু বৃষ্টি আসবে না। এই যে পরিবর্তনটা একটা হতে চাইছে এই জায়গাতে, এইখানে কিছু কিছু পরিবর্তন হলে এই জায়গাতে জলীয় বাষ্পের উপস্থিতি বাড়লে সেগুলো এই দিক থেকে যদি মেঘ হয় তবে ডান দিকে এগিয়ে গিয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। সেক্ষেত্রে পশ্চিমের দিকে চান্সটা বেশি থাকবে। পনেরো তারিখ ষোলো তারিখ দেখুন এখানে কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে কিছু দেখা যাচ্ছে না। আঠেরো তারিখ চলে গেলাম, আঠেরো তারিখের দিকে দেখা যাচ্ছে যে এই দিক থেকে কিছু মেঘ হয়ে এদিকে যেতে পারে। তার জন্য কী হচ্ছে না, ওই ঝাড়খণ্ড উড়িষ্যা বললাম, হলে ওই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইড দিয়ে কিছু যদি হয় তো এদিকে ওদিকে মেঘ উঠলে তবে এইখানে ঝোড়ো ঝোড়ো হাওয়া বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। তো কিন্তু এখনও পর্যন্ত এই আপডেটে যে পরিবর্তনটা পাওয়া যাচ্ছে এখনও বড় মাপের সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবে ওই একুশ তারিখের দিকে আবার দেখা যাচ্ছে এই এই জিনিসগুলো আগে কিছু করে পরবর্তী ক্ষেত্রে হতে পারে, এটাই কিন্তু থাকতে পারে। এর প্রভাবে কি হবে না হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমাদের অবশ্যই জানাবো। আপাতত বৃষ্টিপাতগুলো যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা যদি মেঘলা আকাশও দেখা যায়, মেঘলা আকাশটা দেখুন উত্তরবঙ্গে, এই দেখুন সাত তারিখ আট তারিখে দার্জিলিং, কালিম্পং ওই সাইডেই কিছুটা মেঘলা আকাশ হবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে। কিন্তু বৃষ্টিপাত যদি বলা হয় তাহলে সাত এবং আট তারিখের দিকে পাহাড়ের দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছুটা মেঘলা আকাশ হতে পারে। এর পাশাপাশি আর কিন্তু সেভাবে বড় মাপের কিছু দেখা যাচ্ছে না। বৃষ্টিপাতও যদি ফেলে দেওয়া হয় তাহলে দেখুন শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এই এলাকাতেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি, সাত এবং আটে যেটা বলা হচ্ছে। কিন্তু নিচের দিকের সমতল ভূমিতে সেরকমভাবে কোনো আশা নেই। এই আপাতত রয়েছে খবর। আর পরের দিকে যেগুলো দেখানো হলো তেরো তারিখের পরে উত্তর পূর্ব ভারতে কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে, যেখানে দেখুন আসাম বা আসামের দক্ষিণ ভাগ, সিলেট মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এই এলাকাগুলো দেখতে পাচ্ছেন জোরহাট, টুলি, এই যেগুলো হোজা, এই কাছাকাছি অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। সঙ্গে কিছুটা এই এলাকাতে যেটা রয়েছে একদম আসামের পশ্চিম দিকে, যে বঙ্গাইগাঁও, এই যে এই জায়গাগুলো, কোকড়াঝড়, এই এলাকার মধ্যে কিছুটা ওই তেরো চোদ্দো তারিখ পনেরো তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত দেখা যাবে। আর বড় মাপের পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এসে উৎপাত করবে না, যেটা আমাদের ইয়ে হতে পারে, এখানে ডিস্টার্ব করতে পারে। কিন্তু এখন যেটা হবে জলীয় বাষ্প টানাটানি চলবে, এইখানে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। তো সতেরো তারিখ আমরা দেখছিলাম বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিলো, যেটা এখানে আমরা দেখছিলাম যে দেখুন এরকমভাবে সতেরো তারিখ আঠেরো তারিখে একটা দেখা যাচ্ছিলো এখানে কিছু একটা, সেটা একবার চেক করে দেখে নিচ্ছি তাতে কতটা সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এই আঠেরো তারিখের দিকে এইটাতে দেখুন, এটাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাবে বলে মনে হচ্ছে না, দমকা হাওয়া থাকবে, গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, বৃষ্টিপাত যেগুলো দেখাচ্ছে খুবই হালকা টাইপের লাইট রেন, দেখুন এই যে জিরো পয়েন্ট সেভেন এইট। সুতরাং এতে খুব একটা বড় মাপের এখন আসেনি, তবে এই দিকগুলোতেই পরিবর্তনটা আসবে, পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। দেখুন আমরা যেটা শেষে দেখছিলাম বৃষ্টিপাতের মতো খুবই হালকা হালকা টাইপের দেখাচ্ছে এখন। তার মানে এখন চাষি ভাইদের জন্য যেটা বলা হবে, মোটামুটি দক্ষিণবঙ্গে তেরো তারিখ পর্যন্ত বা চোদ্দো তারিখ পর্যন্ত সেভাবে বড় মাপের কোনো বৃষ্টিপাতের কোনো ইঙ্গিত নেই, বড় মাপ না ছোটো মাপেরও নেই নেই দেখা যাচ্ছে। সুতরাং চাষি ভাইদের ক্ষেত্রে এক্ষেত্রে চাষের কাজ করতে কোনো রকমের অসুবিধা হবে না, যেখানে জলের প্রয়োজন নেই। এই রকমের আর কি ব্যাপার। ধন্যবাদ।